আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম Online Hustle B D YouTube চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা অথেন্টিক মেথড শেয়ার করব, যেটা হচ্ছে গুগল ভয়েস। ভিডিওটা দীর্ঘ হতে পারে বোঝানোর স্বার্থে, সো অনুরোধ থাকবে ভিডিওটা পুরোপুরি দেখার, এবং সে সাথে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা জয়েন হয়ে নেবেন, সকল প্রকার কাজের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো বেশি না কথা বলে আমি স্টেপ বাই স্টেপ কাজ করা শুরু করি। সো ফার্স্ট স্টেপে আমরা আইসল্যান্ড সেট আপ করব। ওকে, তো আমরা আইসল্যান্ড সেট আপ করতে সবাই জানি। তো আইসল্যান্ড সেট আপ করার পরে আমরা ওইখানে একটা মেল অ্যাড করব, যেটা হচ্ছে আইফোন ক্রিয়েট মেল। এবং গুগল ভয়েসের ক্ষেত্রে পনেরো দিনের ওল্ড মেল লাগবে, নাহলে কিন্তু গুগল ভয়েস থেকে আপনি নাম্বারটা পাবেন না বা জিবি অ্যাড হবে না। তো জিবি অ্যাড হওয়ার জন্য অবশ্যই ইউএসএ মেল লাগবে, মানে অ্যাপল ক্রিয়েট ইউএসএ মেল পনেরো দিন ওল্ড এবং স্কিপ মেল, যাতে ভেরিফাই না চাই। ওকে, এবার দেখেন এই যে আমার এখানে একটা পার্সোনাল প্রোফাইল তৈরি হয়েছে আর এখানে একটা ওয়ার্ক প্রোফাইল তৈরি হয়েছে। বরাবরের মতো আমাদের কাজ থাকবে যে ওয়ার্ক প্রোফাইলে। আমি ওয়ার্ক প্রোফাইলে গেলাম, ওয়ার্ক প্রোফাইলের প্লে স্টোরে আমি আমার যে মেলটা আছে জিবি জিবি অ্যাড মেল, সেই মেলটা আমি এখানে লগ ইন করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, নোটপ্যাডে আমার সেটা আছে, মেলটা আছে, আমি দিচ্ছি কিপ নোট, এই যে।
আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাবো, যাতে আপনাদের কোথাও বুঝতে অসুবিধা না হয়। আশা করি এই একটা ভিডিওতেই আপনারা অনেক কিছু ইনকাম করতে পারবেন। বর্তমানে কিন্তু জিবি রেটও অনেক ডাউন, বর্তমানে আপনার ট্যাক্স নাও অ্যাকাউন্ট ডাউন, তারপর হচ্ছে যে টল কার্টুন, ট্যাক্স ফ্রি, এগুলা ডাউন হয়ে আছে। বর্তমানে মার্কেটে চলতেছে গুগল ভয়েস, তারপর হচ্ছে যে আপনার সাইডলাইন, এইসব। তাহলে এখানে আমি আইপি কানেক্ট করার জন্য সুপার প্রক্সি নামে একটা অ্যাপস ডাউনলোড দেব। ব্যাস, এবার গুগল ক্রোম ডাউনলোড দিব। আমার দেখেন এখানে সুপার প্রক্সি, গুগল ক্রোম, আরে গুগল ক্রোম আর সুপার প্রক্সি ডাউনলোড হয়ে গেছে কিন্তু। এবার সুপার প্রক্সিতে আমি আমার কাঙ্ক্ষিত আইপি বসাবো। অনেকে আপনারা কমেন্টে বলেন আমি কোন আইপি ইউজ করতেছি। আমি জিবি আইপি ইউজ করতেছি, ইউএসএ সার্ভারের আইপি টু ওয়ার্ল্ড থেকে নেওয়া আইপি। অনেকে ইউটিউব থেকে আসে আমার কাছে আইপি নেন, তো আপনারাও যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলে, আমার কাছে এসে আইপি নিতে পারবেন সবচেয়ে সুলভ মূল্যে। সো আমি কপিরাইট স্ট্রাইক এবং কপিরাইট ক্লেম এড়ানোর জন্য হাইড করে প্রক্সিটা মানে আইপিটা অ্যাড করতেছি। ওকে গাইস, আমার আইপি কানেক্ট করা শেষ। এবার কথা হচ্ছে যে আমরা দুইভাবে কাজ করতে পারি। একটা হচ্ছে আপনার গুগল ভয়েস দিয়ে, মানে সরাসরি অ্যাপস দিয়ে আর কি, আর একটা আমরা গুগল ক্রোম দিয়ে। সো আমি গুগল ভয়েসটা নামাই রাখলাম, আচ্ছা এটা পরে নামাবো। তো গুগল ক্রোম দিয়ে আমরা কাজ করব। তাহলে ফার্স্ট অফ অল আমরা গুগল ক্রোমে যাব। এখানে একটু কাজ আছে, সেই কাজটা করতে হবে। যদি এই কাজটা সম্পূর্ণভাবে আপনি না করেন তাহলে কিন্তু আপনার জিবি অ্যাড হবে না। এখানে আমি সার্চ দিব হোয়ার ডট নেট।
এখানে আমি দেখব যে আমার আইপিটা কতটা ঠিক আছে, জাস্ট এটুকুই, এবং আমার আইপির লোকেশন কোন জায়গায় আছে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। দেখেন আমার এখানে আইপিটা আছে ইউনাইটেড স্টেটস, এই যে ইউনাইটেড স্টেটস। এবার একটু নিচে স্ক্রল করব আমরা। এখানে দেখেন আছে নাইনটি পার্সেন্ট। এখানে আমাদের করার লাগবে কত পার্সেন্ট বলেন? একশো পার্সেন্ট। আমি কিন্তু এরকম ভিডিও আগেই বানাইছি, হ্যাঁ একশো পার্সেন্ট করার লাগবে। তো কীভাবে করব, আমরা চলে যাব ফোন সেটিংসে। তো ফোন সেটিংসে যাওয়ার পরে আমরা রিজনে যাব, ও সরি, তার আগে আগে তো আমাকে এখানে দেখতে হবে যে একটু নিচে আসে দেখতে হবে কোথায় কি আছে। দেখেন লোকেশন আমার আছে United States region New York. এবার আরেকটু নিচে আমাদের টাইম জোনটা মিলাতে হবে। টাইম জোন আমরা যদি টাইম জোন না মিলাই কাজ করি তাহলে কিন্তু জিবি নাম্বার অ্যাড হবে না। তাই সম্পূর্ণ প্রসেসটা আমি এ টু জেড দেখাচ্ছি। এখানে আমেরিকা আছে, নিউ ইয়র্ক টাইম জোন আছে। তাহলে সেটিংসে যাব, সেটিংসে গিয়ে এবার সার্চ দিব রিজন, এই যে চলে আসছে। এখানে হচ্ছে আমাদের ইউনাইটেড স্টেটস ইউএসএ, ওকে, কি আছে নিউ ইয়র্ক। ব্যাস আমার কিন্তু এখানে মোটামুটি কাজ শেষ। তাছাড়া কিন্তু এখানে আমাকে আর অন্য কোনো কাজ করতে হচ্ছে না। এবার আমি আরেকবার গুগল ক্রোমে যাব, দেখব যে আমাদের সেটা ফুলফিল একশো পার্সেন্ট হয়েছে কিনা। ফুলফিল একশো পার্সেন্ট হইলেই আমরা আমাদের কাজ শুরু করতে পারবো। এই যে দেখেন এখানে কিন্তু এবার ফুলফিল একশো পার্সেন্ট হয়ে গেছে। তাহলে আমরা নির্দ্বিধায় এবার কাজ করতে পারবো। ওকে, আমরা কাজ করব হচ্ছে যে এই গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে গেলাম, গিয়ে সার্চ দিব গুগল ভয়েস।
এই যে প্রথমে যেটা আসছে গুগল ভয়েস, এটাতে আমরা ক্লিক করব। কিন্তু আমাদের এই যে এখানে লোডিং নিচ্ছে, হ্যাঁ লোডিং নেওয়াটা একটু শেষ হোক। আইপি কানেক্ট করার কারণে কিন্তু সমস্যা হয়েছে। সো ও মাই গড, এটা তো হচ্ছে না। হুম, এবার আমরা কি করব, এই যে এখানে লেখা আছে গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক করব। না সরি, সাইন ইনে ক্লিক করবো ভাই, সরি বলে গেছে, সাইন ইনে ক্লিক করব। এবার দেখেন সাইন ইনে ক্লিক করব। এটা কিন্তু খুব একটা সহজ প্রসেস, এবং সহজ যেমন তেমন কঠিনও আছে। অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে ভিডিও ভিডিওটা দেখতে হবে। যদি ভিডিওটা না দেখেন মনোযোগ সহকারে বা স্কিপ করে করে দেখেন, তাহলে কিন্তু আপনি কোনোভাবে কাজটি করতে পারবেন না। ওকে, এখানে লোড নিচ্ছে, একটু লোড নিক, কারণ ভিপিএন আর কি সেট আপ করলে অটোমেটিকলি আর কি অফ ইয়া নেট আর কি স্লো হয়ে যায়। বা আমরা কিন্তু এই প্রসেসটা বাদ দিয়েও প্লে স্টোর থেকে গুগল ভয়েস নামাই ওইখানেও কাজ করতে পারি। তারপর বাকি প্রসেসটা আমরা বা এই যে গুগল ক্রোমেই করতে পারবো। এই যে হ্যাঁ চলে আসছে, আমাদের করতে হচ্ছে সাইন আপ। এবার আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করব। এবার এই যে এখানে দেখেন আমাদের একটা নাম্বার নিতে হবে, এখানে আছে এরিয়া কোড, আমরা এখানে এরিয়া কোড অনুযায়ী নিতে পারবো, বা নিচে দেখেন কয়েকটা সিটি আছে, মিলফোর্ড, তারপর হচ্ছে এই যে এইটা এইটা। তো আমি এখান থেকে একটা এরিয়া কোড চুজ করি, ইউএসএ এরিয়া কোড ছয়শো একত্রিশ যদি নেই, এই যে আসছে। আচ্ছা আমি একটা সিলেক্ট করলাম।
এবার আমাদের পরবর্তী ধাপ নাম্বার ভেরিফাই করতে হবে। ওকে, আমি ভেরিফাই ক্লিক করব। এবার এই যে দেখেন, মেন বিষয় হচ্ছে এইখানেই, এখানে আমাদের একটা নাম্বার নিতে হবে। তো সবচেয়ে ভালো হয় কি যে ডেইজি এস এম এস থেকে নাম্বার নেওয়া, যাতে আমরা কোডটা পাই, এবং অবশ্যই ইউএসএ নাম্বার লাগবে। সো আমার নোটপ্যাডে আমি যাই, নোটপ্যাডে হুম আমার একটা নাম্বার প্যানেল আছে, সেই নাম্বার প্যানেল থেকে আমি নাম্বার নিব। তো গুগল ক্রোমে যাই, দেখেন যে এস এম এস বোয়ার, এখান থেকে আমি একটা নাম্বার নিব, দেখি কোড দেয় কিনা। এখানে এই যে সার্চ দিব, সার্চ দিব হচ্ছে গুগল ভয়েস। দেখেন এখানে এই যে দুই নাম্বারটা চলে আসছে গুগল ভয়েস। অবশ্যই এক্ষেত্রে আমাদের ইউএসএ নাম্বার নিতে হবে। দেখি আমি, আমি হচ্ছে একটা নাম্বার নিই, বাই করি। এই যে এখানে কিন্তু আমাদের গুগল ভয়েসের নাম্বার দিয়ে দিছে। এবার কথা হচ্ছে যে এই নাম্বারটা আমাদের চেক করতে হবে, তাই না? সো নাম্বার চেক করার জন্য নোটপ্যাডে আমার একটা নাম্বার চেকার জন্য আছে, কোথায়, ওকে, এখানে আমি নাম্বারটা দিয়ে দিই, সার্চ, একটু অপেক্ষা করুন। আমি কিন্তু ভাই এখানে সম্পূর্ণ প্রসেসটা এ টু জেড দেখাচ্ছি, কিভাবে জিবি নাম্বার অ্যাড করবেন, কিভাবে কি করবেন। দেখেন এখানে আছে টি মোবাইল, তার মানে আমাদের এটা কিন্তু অবশ্যই হবে। যদি টি মোবাইল বাদে অন্য কিছু থাকে তাহলে কিন্তু হবে না। সো নাম্বার ঠিক আছে। এবার নাম্বারটা যেহেতু আমি কপি করছি, কপি করে আমাদের এই যে গুগল ক্রোম ছিল যেখানে নাম্বারটা বসাইতে হবে কোড নেওয়ার জন্য, এই যে এখানে পেস্ট করে দিয়ে সেন্ড করে ক্লিক করি, ব্যাস। এবার একটা কোড যাবে আমার নাম্বার প্যানেলে। দেখি কোডের অপেক্ষায় আছে। এই যে এখান থেকে কিন্তু একটা কোড আমাকে দিয়ে দিছে। আমি এই কোডটা কপি করব, কপি করে এখানে পেস্ট করব।
আচ্ছা, টাইপ করতে হবে মনে হয়। ট্রিপল থ্রি ট্রিপল থ্রি কত আছে? Seven four six seven four six. Okay, আমার কিন্তু ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে, ভেরিফাই সম্পন্ন একদম হয়ে গেছে। ওকে, আচ্ছা, এন্টার নাম্বার লিঙ্ক আবার ভেরিফাই যাচ্ছে, বুঝলাম না। ও সরি, আমার তো এটা ভেরিফাই হয়ে গেছে না। দেখেন আমি অ্যাকাউন্টে যাই, আচ্ছা এখানে একটু ওয়েট, নাম্বারটা কপি করে নিই আমি। দেখেন এখানে কিন্তু আমার ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। ব্যাস, আমার কিন্তু এটা ভেরিফাইও হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এবার আমাদের করণীয় কি, আমি একটু ডেস্কটপ সেট করি। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে ওয়ার্ক প্রোফাইলে যাব, ওয়ার্ক প্রোফাইলে গিয়ে গুগল ভয়েসটা ইনস্টল করব।
আমাদের কিন্তু সেখানে প্রসেস প্রসেসটা শেষ। আমি কিন্তু ভিডিওটা আর কি ফার্স্ট টাইম বানাচ্ছি, যে কারণে আর কি প্রবলেম হচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আমার কিন্তু গুগল ভয়েস নামানো শেষ। তাহলে এবার বাকি কাজটা আমি গুগল ভয়েসে করব, কারণ অলরেডি কিন্তু আমি নাম্বার পেয়ে গেছি, গুগল ভয়েস থেকে অলরেডি নাম্বার পেয়ে গেছি আমি। স্কিপ করব, কারণ নাম্বার তো পেয়ে গেছি। Hello, okay, get a Google voice number. আচ্ছা, আমি আরেকবার নাম্বারটা নিই এখান থেকে। সো আমার কিন্তু এই যে দেখেন, আমি বলি গুগল ক্রোমে যাই, গুগল ক্রোমে কিন্তু অলরেডি আমি নাম্বার নিয়ে নিয়েছি। গেট স্টারে ক্লিক করলে তো হবে না। তাহলে আমাদের যে প্রসেসটা ছিল, যে নাম্বার নেওয়ার প্রসেসটা আমরা সম্পূর্ণটা করছি। সো আপনারা যদি এইভাবে কাজ করেন তাহলে আশা করি হান্ড্রেডে হান্ড্রেড আপনাদের নাম্বার, জিবি নাম্বার অ্যাড হবে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন আমার চ্যানেলটি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।